আসসালামু আলাইকুম, আমরা এখন আম পাড়তে যাচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে না। যেহেতু লাইভে আসলাম, আমি কিন্তু আসলে ইউটিউবে লাইভ করি না, তো আজকে ভাবলাম যে গ্রামের ভিতর বসে আছি আমরা সবাই মিলে, বন্ধু বান্ধব আছে, এখানে আসলে একটু সময় আড্ডা দেবো। তো জানি না আমার এখানে অডিয়েন্স কতজন আছে, কাদেরকে পাবো একটু সময়। আসলে ইউটিউবে কখনো আমার লাইভে আসা হয়নি, আজকে ফার্স্ট। আপনারা সবাই লাইভে চলে আসুন। এখন লাও আমরা কি করব, দুই একজন আছে নাকি দেখি।
আম পাড়ি।
ওই কি বসে আছে?
কে আহ
ওষুধ ভাই, ওই যে লাইভে চলে আসছে, হবে না দেখি আপনি।
কোন চেহারা, কোন চেহারা কথা করছো?
ওই ওইটা তাই কিচ্ছে
তো ওই দেখলে ভয় করছো কেন? কি আছে ওই দেখলে কি আছে?
না,
ভাই কোন জায়গায় আসছেন?
কোন চেহারা কুট করে কথা করছো? ও দুটি
ওই গাছটা চলে গেলে
গাছ হলো তো কি আছে, সমস্যা নাই। হ্যালো গাইস সবাই, জি লাইভ কি লাইভে ঢুকছে নাকি? দেখা যাচ্ছে কথা ঠিক আছে, দেখো তো।
ঠিক আছে,
তো গাইস এখানে আমাদের বন্ধু বান্ধব দেখতে পাচ্ছেন। আসলে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে প্রথমে লাইভে আসলাম, ছোটো ইয়ে না, এখনো কেউ নাই, একজন দেখেছি অডিয়েন্স। ইয়ে জিয়া তুমি কাজ করো।
দাঁড়া, ওই কি করে দেখি তো।
এখানে আমার ভাই কোন জায়গায় আছেন ভাই? এটা আসলে গ্রামের একজন ঐতিহ্য জায়গা, যেখানে আমরা আসলে মনটা আমাদের ভালো হয়ে যায়। এখন আমরা আম পারবো, আমরা এখন আম পারবো।
অস্ত্র একটা জায়গায় আছি। দেন দেন গাছ মানে ব্যাগে দেন দেন তো ভাই।
এই ভাই আম পারো, কাছে কেন? এখান থেকে পারবা, এখান থেকে পারতে পারবা, এখান থেকে পারতে পারবা।
ওই ওই মানুষ আরোটা আরোটা মানুষ।
কে তো আসলে আমরা আম পারবো।
হ্যাঁ, ওখান থেকে দেখেন তো হয়।
হ্যাঁ
সাড়ে আটটে আমটে আমি খাবো পেরে।
দেখো সাবধানে, আমার
ওই সোফার থেকে বড় ডবা
ওই বর্ডারতে পারো। হ্যাঁ
সোফাটাইলে আসেন। হ্যাঁ,
হ্যাঁ
হ্যালো গাইস, এই যে গাইস
এ দাঁড়া দাঁড়াও, আগে আগে নিচে তো
থো এনে থো।
ভাই আমার দেন লাইভে সেই
লাইভে যায়নি পরে, দাঁড়াচ্ছ তুমি লাইভে যাও, সমস্যা কি?
হ্যাঁ ভাই দেন তো, আমার আম দিয়ে লাইভে তখন
আগে আমি একটা আমি কিন্তু ভিডিও বানাবো কিন্তু, দেখো।
দেন আমটা তুই হুম
তো গাইস এখনো আমার লাইফে কেউ নেই, এখন আমরা এখানে আম খাবো। ইতিমধ্যে ইতিমধ্যে সুমন কিন্তু আম খাওয়ার জন্য প্রস্তুত। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, দেখতে কিন্তু অনেকটা সুন্দর।
দেখি ভাই
আমের ছবি দেখো, দেখি তোলো।
তো গ্রামে আসলে অনেকটাই শান্তি লাগে।
গ্রামে ঢাকা।
গ্রামের ঐতিহ্য আমরা কখনো ভুলবো না। যারা শহরে থাকেন তারা হয়তো গ্রামকে অনেকটাই মিস করেন, তো আমরাও আসলে অনেকটাই মিস করি। সেই কারণে আজকে গ্রামের ভিতরে এসে লাইভ করা। তো লাইভটা শেষ করে দেবো। আমরা আসলে আম খাবো, আম ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো। ওয়াও,
এটা ছবি তুলে হচ্ছে না, কোন ক্যামেরা চালু হচ্ছে, কখন কি হচ্ছে কিছু।
জিয়াদ লাইভ শেষ করে দিই, আমার লাইফ তেমন একটা ইয়ে নেই। আম খাবো আগে সাদা।
আমরা।